Hello everyone, welcome back to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের 2 তারিখে যে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে পুরো শেয়ার করব। শুরু থেকে শেষ অবধি কিন্তু দেখতেই হবে ভিডিওটা। আমরা কী কী গানে নাচ করেছি, আমরা কী কী করেছি সব রয়েছে এই ভিডিওতে। তো প্রথমেই বলে দিই, আমরা বেরোনোর সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে আদেও প্রোগ্রামটা হবে কি না, কিন্তু না, প্রোগ্রামটা সাকসেসফুলি হয়েছে। আমাদের প্রোগ্রামের লোকেশনটা ছিল রানাঘাট বঙ্কিমনগর। একদম স্টেশন থেকে নেমেই মেলাটা দেখা যায়, অনেক বড় একটা মেলা। আর এই প্রোগ্রামটা মাহির এলাকায় হয়েছিল, মানে মাহি আমার স্টুডেন্ট, ওই আমাকে বলেছিল যে মন্দি আমাদের এখানে প্রোগ্রাম আছে, তুমি কি করবে? আমার কমিটির লোকের সাথে আমার কথা বলিছে, তারপর প্রোগ্রামটা ফাইনাল হয়েছে। তো প্রোগ্রামটায় গিয়ে আমাদের ভীষণ মজা হয়েছে, একটা আলাদাই অভিজ্ঞতা হয়েছে। এতগুলো ছেলেমেয়েকে নিয়ে এতটা দূরে যাওয়া সত্যিই একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল, কিন্তু সাকসেসফুলি সবই হয়েছে। প্রথম একবার আমার একটা দূরের প্রোগ্রামে একটু অন্যরকম হয়েছিল, তো তারপর আমি খুব ভয় পাচ্ছিলাম যে কীভাবে কি করব, সবটা সামলাবো, কিন্তু না, জগন্নাথের নাম করে বেরিয়েছি আর প্রোগ্রামটা সত্যি ভীষণ ভালো হয়েছে। এই দেখো অলরেডি আমরা ঢুকে গেছি, আর ওয়েদারটা এখানে ভীষণ ভালো ছিল, একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল না। বৃষ্টি পড়লেই তো একটা অন্যরকম ব্যাপার হয়ে যেত, লোক আর আসতো না।
ঠিক আছে, আমরা রানাঘাটে নেমে গেছি, আর নামার সাথে সাথে ওকে টিটি ধরেছিল, আবার ছেড়ে দিয়েছে।
আমিও ছোট ব্লগ দেবো মোদির মতো 7 সেকেন্ড।
আমাকে নিচ্ছেই না। এখন আমরা কার জন্য দাঁড়িয়ে রয়েছি? স্নেহার জন্য। স্নেহা মিষ্টি এসে পৌঁছাতে পারেনি।
ইস, আমার মেকআপটা দেখুন।
এগুলো দিয়ে দেবো সব। সব আমাদের দল, সব আমাদের দল। আমার বাহন চলে এসছে আমার কাছে।
মুনমুনদির বিয়ে হয়ে গেল, আমি মুনমুনদিকে ছাড়বো না, মুনমুনদির সঙ্গেই যাবো।
বাবা হাঁপিয়ে এলাম আমি এইটুখানি উঠতে গিয়ে। বীর পালোয়ান। আচ্ছা, আমরা হচ্ছে রানাঘাটে নেমে আরেকটা ট্রেনে উঠে গেছি। এই ট্রেনটা করে আমরা বঙ্কিমনগর যাব, আর ওই সামনেই আমাদের প্রোগ্রাম।
হ্যাঁ, অনেক প্রোগ্রাম।
তুই তো যেতিস না প্রোগ্রামে।
আমার দিদির সাথে একটু একটু কথা কাটাকাটি হয়েছিল, ঠিক হয়ে গেছে।
কথা কাটাকাটি
মানে দিদি করেছিল, আমি না, মানে আমাকে বার করে দিয়েছিল গ্রুপ থেকে।
কেন বল কারণটা?
আমি পুজো ছিল বাড়িতে, তাই রিহার্সালে যাইনি, তাই।
কর কর তাড়াতাড়ি, যা করবি কর। হ্যাঁ হ্যাঁ, মিষ্টিকে কল করছি।
আমাদেরকে নিতে এসছে ও। ঘোর হাই কর আমার ব্লগে। আমরা নেমে গেছি বঙ্কিমনগরে। নে বোরে মনা দাঁড়া, আমি সব মেকআপ নিয়ে এসেছি, তাই বলে তোকে দেবো না,
আমাকে একটু হাইলাইটার দিও।
পড়িও।
তুমি না আমাকে নাও।
মেলা দেখা যাচ্ছে। আগের দিন দেখতিস ওকে কি আমি ইয়ে করেছি। চলে
রাইট স্ট্রাইকার না লেফটে?
মমলদাকে দাঁড়া।
আমি
জিমি অ্যান্ডারসন ট্রফি পৃথিবীর কোন দুটো দেশের টেস্ট সিরিজ জিতলে তার হাতে দেওয়া হয়? জানিস তো, কোন ট্রফি দেওয়া হয় এক একটা নামে। যেমন অস্ট্রেলিয়ার সাথে ভারতের হলে জিতলে কি দেওয়া হয়?
আমি অনেক লেট করে এসেছি ভাই, আমি অনেক লেট করে এসেছি।
বর্ডার গাভাস্কার ট্রফি। তেমনি এই ট্রফিটার নাম চেঞ্জ করা হয়েছে, আগে এটা ছিল না, এটা পাতাউদি ট্রফি ছিল।
সেই
এটা তোকে ক্লু দিয়ে ফেললাম, তো বুদ্ধিমান হলে ফট করে বুঝে যাবি। এটাকে চেঞ্জ করে জিমি অ্যান্ডারসন ট্রফি করা হয়েছে, এটা নিয়ে খুব বিতর্ক। এই ট্রফিটা কোন কোন দেশ পার্টিসিপেট, মানে কোন কোন দেশের ক্রেস্টে, একটু চিন্তা কর, তুই পারবি, আমি জানি তুই পারবি।
অমন আমি একটা স্পিচ দিয়েছি, সেই স্পিচটা দেবা।
হ্যাঁ,
না, আমরা তোর এলাকায় এসেছি, এই আমরা তোর এলাকায় এসেছি, তুই এখন আমাদের নিতে আসিসনি কেন?
না লাইফে যখন এসেছি তাহলে হ্যাঁ, আরে আমি চিনি আর কফি দিয়ে গুলিয়ে মুখের মধ্যে বৃষ্টি পড়ছে।
আমরা এখন মাহির বাড়িতে এসেছি।
হ্যাঁ, আমাকে ভিটা দেখা।
আসা মাত্রই ওরা জায়গা দখল করেছে। তুই কি এখনো সেজে নিয়েছিস?
বাট আমি এখনো পাইনি।
ভাল লাগছে
আমি ব্লাউজ আমি এখনো পাইনি, আমি লাস্টে এসেছি, আমি পাইনি।
আমার এটাই আমার
আমার।
কোথা থেকে পেলে এটাকে এখন?
কিনেছি, ও নিয়ে গেছিল।
মন্দি আমাকে ফলো করে না, আমি মন্দিকে ফলো করি।
আমাকে বলতো আমি কিনে নিয়ে আসতাম। আর একটা
কেন তোরটা কি হয়েছে? তোর কানের
আমি তো এটা আনিনি, এগুলো নেই, আগে সে করতাম সেই আনিনি।
কানি নে? আমারও ছিল, আমিও পড়তাম আগে, কিন্তু এখন
দেখ
আগামী 4 জুলাই ঠিক সন্ধ্যা 6:30টায় যে ট্যালেন্ট শো, তার আবেদনপত্র কিন্তু আজ রাত অব্দি ওপেন থাকবে।
কি নিচ্ছ,
আবেদনপত্র সংগ্রহ করে জাস্ট জমা দিতে হবে ক্লাব কর্তৃপক্ষের কাছে।
বাবা
17 থেকে 40 বছর বয়সী এই ট্যালেন্ট শোতে।
কি করছিলি? এই কি সতে বললাম?
তুই এটা কি
কি বলছে?
অভিজিৎ খেয়াল করেনি, বুঝলি তো? না রে,
আমি খেয়াল করেছি,
কি বলছি বলতো?
বল কি করেছি বল।
কি এটা, কি এটা, কি?
কিছু না।
হ্যাঁ পাগল, ও ওখানে মিহিদানা টেনে খাচ্ছে,
আমি বলেছি পঙ্কজ দাকে।
খাতে খাতে
What is পরে বলছি, ব্লগ অন কর।
দাঁড়া দাঁড়া, এক মিনিট, ভিডিও অন করো না, ভেতর ঢুকে গেছে। মন দে ওইটা নেবো। হ্যাঁ, আমি একটা এই দেখো, এই আমার সেই কর্তালের মতো একটা মুচি মুচি
তো আরো ছোট দিতে আমি
এটা ছোট ছোট দিয়েছিল এইটুকুনি, মনে হচ্ছিল যেন আমি ওটার মধ্যে লাড্ডু না, আরে নাড়ু নাড়ু। হ্যাঁ
চলো মেকআপ করা শুরু করো।
এই কি, এটা কি? একটু দাঁড়াও, পেটটা ব্যথা করছে কেন কি জানি।
এই কালারে
এটা কি?
কিচ্ছু নিবি না আমার থেকে। দেখে দিয়েছি।
এই দেখো অরিজিনাল কালার ভার্সেস এটা। এইসব ভিডিওতে নেওয়া যায় না কেন বলো তো?
আমার এই কালারটা ফর্সা।
হাওয়া পাচ্ছ না?
টিফিনটা খেয়ে নিয়ে তারপর।
এটা
তোমাকে নিইনি, তোমাকে নি।
শাড়িটা পরে দিচ্ছ বাবা, অ্যাটিটিউড দেখিও না।
আমার অ্যাটিটিউড নেই। বন্ধ করে বন্ধ করে পরে আজকে পাইনি, আজকে পাইনি।
আমাদের মেলা আজকে কেনাকাটা করুন এবং আনন্দিত করুন। আমরা আমাদের অনুষ্ঠান আমরা আর অল্প কিছু সময়ের মধ্যেই শুরু করব।
হ্যাঁ।
সর্বত মানুষদের উদ্দেশ্যে জানাতে যাচ্ছি, আপনারা আসুন আমাদের মেলায়, আমাদের মেলাটিকে সুন্দর ও সর্বাঙ্গীন
ওদেরকে দিয়ে ওদেরটা কাউন্ট করে
সুন্দর করে তুলুন। আমরা আমাদের অনুষ্ঠান আমরা আর অল্প কিছু সময়ের মধ্যেই শুরু করছি। আমাদের মাঝে আমরা পেয়ে গেছি আর তারা তাদের প্রস্তুত পর্ব সেরে নিচ্ছে। আমরা
সাদা ফুল না, সাদা ফুল না,
যা খাবি খেয়ে আয়। ও বলছে বাবা তুমি এত কোন
ধ্বনি ধ্বনি নাচো তো দেখি।
আদিয়া গ্রুপ, এই গ্রুপটাকে টোটাল যে পরিচালনা করে সে আমার কন্যাসম মুনমুন বৈদ্য। মুনমুন বৈদ্যকে আমি আমার মেয়ের অভিভাবক হিসাবে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে
ভালো নাচ করেছিস আজকে, তোরা আজকে ভালো নাচ করেছিস।
After pack up.
হয়ে গেছে প্রোগ্রাম, স্নেহার অবস্থা। হ্যাঁ একটু পরে যাবো, তুমি যাও। তুমি চেনো না? আমি যাবো না।
পা ধুস না, কাদা ধুস না, আবার
এই চলো তো মার সাথে যাই। আমাদের এই নাচটা বলতো করতে আমি করে দিতাম।
দাঁড়া,
এখন আমরা খাবো।
আমাকে দেখাও।
আজকে যা পারজা পারজা।
বস না বাবা,
কোথায় বসবো? আমার কোলে আয়।
জম্মের নাচ করেছি।
ও ও
ফাটিয়ে দিয়েছি পুরো বঙ্কিমনগর ডিজে কাঁপিয়ে দিল।
হ্যাঁ বল বল।
আমাকে যখন আমি স্টেজের ব্যাক স্টেজে রয়েছি সবাই আমার কাছে শুনছে আর বলছে এই কোথা থেকে গ্রুপটা এনেছিস, কোথা থেকে গ্রুপটা এনেছিস?
হ্যাঁ হ্যাঁ, সত্যি এটা সত্যি তো
মায়ের দিব্যি
মোমো খাওয়ার সময় বলছে কি তোমাদের গ্রুপের কোনো কার্ড থাকলে দাও।
তোমাদের গ্রুপটা ফাটিয়ে দিয়েছে,
দিতে পারলি না? নেই তো কার।
কার্ড নেই তো আমার কাছে।
ফাটিয়ে দিয়েছে। তো বলছে তোমাদের গ্রুপটা হেভি সুন্দর, মোমোওয়ালার দোকান,
নেই তো কার্ড।
নাম্বার দিয়ে দিতে পারতি তোরে।
চাউমিনওয়ালার দোকান, সাইডে মকটেলের দোকান, দাদারা সবাই বলছে তোমরা খুলে
বলছি আমার কাছে
আদিত্য
এনেছো। আমার বাড়ির পাশে
আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স দেখছিলাম,
আমরা যেখানেই যাই সেখানেই ফাটিয়ে দিই।
আমাদের এলাকার মেয়েগুলো পিছিয়ে টিছে সবাই আমাকে দেখতে বলছে সোরা ফাটিয়ে নেচেছিস, তোরা সুন্দর নেচেছিস, সবার রিভিউ
আমি বলছি সত্যি বলছি বলে আমি জানি, যখন আমি নিচে দাঁড়িয়ে ডান্স দেখছিলাম আমার পিছনে
এটা হচ্ছে মাহির বোন।
হেভি।
সবাই বলছে আগের দিনের থেকে এই ডান্সটা অনেক ভালো, আর প্রত্যেক বছরে যেটা নিয়ে আসে তার থেকে এটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ
আমি যখন দাঁড়িয়ে
আর এটা বাটিতে
পুরো গরম গরম ভাত।
কি আমি না এত ভাত খাবো না।
তুই উঠে চলে যা।
আরে আমরা আছি তো, এ তুই না খেলে আমরা আছি তো, আমরা আছি, আমরা আছি।
এই তোর কি লাগছে মেঘনা?
হ্যাঁ তো আলু ভাজার লোভ লাগছে।
লোভ লাগে। আর তুইও খাবি আমার সাথে, এখানটায় আয়, এখানে আয়।
এই thank you, thank you আলু ভাজাটার জন্য। মাছ খাবে?
হ্যাঁ
ওই তো ঠান্ডা করছে।
Thank you মাহি, তুই আমাদের এত সুন্দর কি বল ওটাকে বল না, পরিবেশনা এত সুন্দর ইয়ে করছিস।
আরে পরিবেশন
হ্যাঁ হয়ে যাবে।
মেঘনা এখানে বসবা না?
ওর খাওয়া গেছে।
এখানে অভিজিৎ, তুই কেন আসলি এখানে?
প্লিজ প্লিজ এরকম করো না তোমরা আমার সাথে।
ওখানে আদিত্য তো একা একা বসে রয়েছে।
এই মুনমুনদি ওখান থেকে একটা ডিম বের করে দাও আমাকে।
নে নে নে, এটা নে।
এটা তো রাখলেও তোমার জন্য আমি নিয়ে এসেছি বেড়ে।
এই এই মেঘনা এক প্লেট না, আমরা
ইস ভালো হবে ওটাই ভাবছি আমি।
আরে ভালো ভালো।
এখান থেকে ভাত কেটে।
এই যে মুনমুনদি খাচ্ছে, ঠিক আছে, it's okay. কয়টা ডিম? দুইটা। বাবা হ্যাঁ বল বল বল।
আমি একটা কথা বলবো এখন সবার সামনে। আমি কোনোদিনও ভাবতেই পারিনি যে আমি আবার মুনমুনদির গ্রুপে ঢুকতে পারবো।
উমা কেউ হাততালি রে, হাততালি হাততালি।
হাতালি।
এটাকে ব্লগে দিয়ে দিও।
সবার হাত ফাঁকাতে আমি দিয়েছিলাম।
এ আর এই যে মাখুনি এখন সবে মা খাইতে বসে।
এ নে নে।
কি করতেছে
তোমার আমার ওই তুই ফোন কাটাচ্ছিস এই হো না।
কি মা কি করে?
ঝোলা
তুমি খাচ্ছ আদৌ?
হ্যাঁ খাচ্ছি আমি।
দেখতে পাচ্ছি না আমি একবার।
আমাকে কেউ পাত্তা দাও, আমাকে কেউ। মিমিদি ঝোল আলু হবে?
আমার ফোনটাকে চার্জ দেয়, একদম চার্জ
ঝোল হবে।
হ্যাঁ ঝোলটাই দাও।
নেই, টিভি চলছে ওই ঘরে, তিনটে হটস্পট চলছে, কে কে
এ ভাই আর কত খাবি? থালাটাকেও খেয়ে নিবি? খেতে পারবো না। এ ভাই অভিজিৎ আর কত খাবি?
এই
যার বাড়ি সেই চিল্লাচ্ছে।
ও নিজেই বললো, ও নিজেই বললো পাশের বাড়ির সঙ্গে ওর ঝামেলা রয়েছে, চিল্লাবি না।
কতটা গুড নিউজ, তোর মা ফোন চেয়েছে দে।
ও তো এই জন্যে ওর মাকে নিতে আসছিল। কি মজা।
আগেও করেছে। আমি তো ফোন ঘাটি না, আমার ফোন আমি ঘাটি না, আমার ভালো লাগে না।
লাইট অফ করলে আমি তো দেখতে পাবো না তোদেরকে।
দাঁড়াও দাঁড়াও,
কি বাজে এখন বাজে আর 2টো বাজে, আমরা ফার্স্ট ট্রেনটা ধরবো। ট্রেন 4টে, এই 4টে কত ট্রেন? ফার্স্ট ট্রেনটা কখন? কেন
কে চার্জে দেবে দাও ও মাহি।
বেজে গেছে এখন, ফাইনালি আমরা বেরোচ্ছি। হ্যাঁ, ছাতা ব্যাগে।
আমাকে দেখা যাচ্ছে না।
তুমি এসেছো, তোমাকে দেখা যাবে।
মন্দির।
আরে না, ঘুমিয়ে এখন বাড়ি যাচ্ছি, চোখ খুলে গেছে।
হ্যালো,
ঠিক আছে চল।
আরে বেরো রে।
এখান থেকে এটা নিয়ে নিয়েছে,
এগুলো আমাদেরই আবার লাগবে প্রোগ্রামে।
কি ভালো লাগছে আমার।
আমরা
কি তোমাকে ধাক্কা দিলাম। হ্যাঁ আসবে তো। কই তুমি কি যাবা? এই যে এটা হচ্ছে মাহিমা। তোমাকে আমরা অনেক জ্বালালাম, তুমি আমাদের অনেক ভালো, কি বলো এটাকে বল?
ভালো কি মা, আমার মা।
আরে না, আরে আমাদের অনেক ভালো আপ্যায়ন করেছো।
হ্যাঁ, আতিথেয়তা আপ্যায়ন।
হ্যাঁ
টাটা মুন্দি, সাবধানে বাড়ি যেও।
হ্যাঁ সাবধানেই বাড়ি যাবো। সস্তার নায়িকা আসছে, সব যাচ্ছে এখন। ট্রেন চলে এসছে।
বাপের জন্মেও দেখিনি
এত ভিড় কেন?
বসার জায়গা নেই গাইস।